নামিয়ে নিয়ে চলে এসো, নামিয়ে নিয়ে চলে এসো।
এই যে চ চ চ নাম
আর একবার উঠবি ওর সাথে, ও একা পড়ে গেছে।
যা। ও বাবা, আয় আয়।
চলে যা, ওই তো ও বলছে, আরে চল না, যা না।
কি হয়েছে?
আর ওর মা বকেও যাচ্ছে।
এই শোনো না, ছেড়ে দাও না। ওই ও তো আবার করবে বলছে।
এখন আমি আরে যাও,
এই বাবু উঠবি না? ও আবার তোর সাথে উঠবে বলছে তো।
এসো এসো। হ্যাঁ
আমি কিন্তু না, এইটা পড়ার জায়গা নেই, এইটা পড়ার জায়গা আছে।
কেন রাজশ্রী যাচ্ছে তো? রাজশ্রী
না
সাথে
মানে সব বন্ধুদের গ্রুপ একসাথে যেত।
এই তো তুই বলছিলি
আমার মেয়ে অন্য সময় বায়না করে না, অন্য সময় ভয় পায়, এখানে এসে ও বায়না করছে জানো।
এই কোথা দিয়ে যাচ্ছিস? এই ধার দিয়ে চল না।
চ
মেয়েটার মুডটাই নষ্ট।
চল
আমি বলি কখনো যায়নি।
চ চ চ, আগে এগো এগো। থাক না, এটা আছে। এ বাবু ঘন্টা বাজা, ঘন্টা হয়েছে, চলো চলো চল। হ্যাঁ হ্যাঁ চ দে, তুই নে, তুই নে একটা নে।
চলো, চিয়ার্স। চলো, এইটা তোমার বাড়ি এখানে? না কি বলে,
তো পয়লা বৈশাখে মেলা ঘুরে আসার সময় ওখানে রাজস্বীদের বাড়িতে, মানে আমার মেয়েরই এক বান্ধবীর বাড়িতে কিন্তু চলে এসেছি। দেখো ওদের বাড়িতে ঢুকতেই প্রথমে স্বাগত জানালো এই দুটো সারমেয়। দেখো এখানে হচ্ছে একটা পাখি রয়েছে আর রয়েছে এখানে একটা খরগোশ। তো এই খরগোশ কিন্তু আমার বাপের বাড়িতেও ছোটোবেলায় আমাদের ছিল, আর আমার শ্বশুর বাড়িতেও আমার বিয়ের আগে ছিল, কিন্তু আমি বিয়ে করে যাওয়ার পর আর ওদেরকে দেখতে পাইনি, তার আগেই ওদেরকে দিয়ে দিয়েছিল। কেন অনেকগুলো বংশ পরম্পরায় ওদের অনেকগুলো আর কি ছেলে পোনে ছানাপোনা হয়ে গেছিলো, তো মেনটেন করার অসুবিধা। শাশুড়ি মা আমার বয়স্ক মানুষ ছিল, তো দিয়ে দিতে হয়েছিল। তো আমার মেয়ে আমাদের বাড়িতে খরগোশ দেখতে পায়নি, আমার মানে শ্বশুর বাড়িতেও দেখতে পায়নি, তো বন্ধুর বাড়িতে মাঝে মাঝে দেখতে পায়। তো এইখানে এদের বাড়িতেও দেখছি খরগোশ রয়েছে, দেখো একটা। তো খরগোশের সাথে কত সুন্দর খুনসুটি করা হচ্ছে। আর খরগোশটা প্রথমে চুপ করে বসছিল, তারপরে যখনই আমি হাত দিয়ে দিয়ে এইদিকে যেদিকে হাতটা দিচ্ছি সেদিকেই ও কিন্তু ওটাকে ছোঁয়ার চেষ্টা করছে। কিন্তু আমার একটু একটু ভয় করছিল যে নখগুলো যা বড় বড় যা না আঁচড়ে দেয়, কারণ রিসেন্টলি আমার মেয়েরই এক বন্ধুকে কিন্তু খরগোশে আঁচড় দিয়েছে কানে, হাতে, পায়ে, তো সেজন্য সে আবার ইঞ্জেকশন নিয়েছে। তো সেই জন্যই একটা আমি মেয়েকেও বললাম যে তুই যাই কিছু কর না, বা একটুখানি কিন্তু দূরত্ব বজায় রেখে কর, যাতে নখ দিয়ে আঁচড়টা না দেয়। প্রাণীদের আমার এই একটা জিনিসই ভয়, এক হচ্ছে তাদের লোম, আর দ্বিতীয় হচ্ছে সেই আঁচড়ানোর যে নখ দিয়ে দিয়ে, এইটা কিন্তু হলে একটা শারীরিক দিক দিয়ে প্রবলেম আসার চান্স থাকে, এবং যে কোনো পশু পাখির যদি লোম পেটে যায় তো একটা বড়সড় রোগেরও কারণ হয়ে দাঁড়াতে পারে। বাকি সব ঠিক আছে, প্রাণীকে আমিও ভালোবাসি, তো সেটার জন্য মেয়েকে বলছিলাম যে তুই একটু দূর থেকে হাত দে যাতে নখের আঁচড় না লাগে। তো যাই হোক, দেখতে কিন্তু কিউট কিউট ভালোই লাগছে দেখতে। আর এখানে দেখো পাখিটাও এখানে কি সুন্দর রয়েছে। পাখিটা না আমাদের দেখে বারবার কিন্তু ওই ছোট্ট কমলা রঙের গেরুয়া যে ওর যে ঘরটা ওর মধ্যে ঢুকে পড়ছিল। আমি কিন্তু বারবার ডেকে ডেকে বাইরে আনছিলাম, বললাম যে দেখ পয়লা বৈশাখে আমরা সবাই এসছি, আমাদের সাথে একটু দেখা কর। তো সেই জন্য মাঝে মাঝে বারবার ডাকাতে ও একটুখানি বেরোলো, ঠিক আছে। ঠিক যেরকম মনে হচ্ছে যেন শাহরুখ খান বা সালমান খানের বাড়ির থেকে যেরকম ওরা একটু দাঁড়িয়ে হাত নেড়ে দেয়, ঠিক পাখিটা কিন্তু ওরকমভাবেই একটা অ্যাটিটিউড করছে। তো যাই হোক, তো দেখো এখানে আমরা বসে আছি, এই যে আমার মেয়ে, মেয়ের বান্ধবী সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ। দেখো
পাখিগুলো খালি বেরোচ্ছে আর ঢুকছে, ওইখানে ঢুকে যাচ্ছে।
নে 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 নে, এখন মুখ খারাপ হয়ে যাচ্ছে কেন? ও বাবারে, বাবারে, ও একা একা থাকে তো, একা একা থাকে। এই দুটো থাকলে বেড়ে ফেলে যায়।
এই এই আয় বেরো, ভেতরে থাকতে হবে না। এই বেশি মুখে কিন্তু হয়, এতটা দূর থেকে যা করি ভাই, ওপরে বা নিচে।
দীপাঞ্জন তোদের বাড়িতে খরগোশ আছে না? যে খরগোশ না, তোদের কাঠবিড়ালিটা দিয়ে দিয়েছিস?
ছেড়ে দিয়েছি, দিদিকে কাবড়ে দিয়েছে, যখন ছেড়ে দিয়েছিলাম ঘরে ছিঁড়ে ফেলে ছিঁড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছিস না? হ্যাঁ।
বাবা আমার এখানটা ছিঁড়ে দিয়ে ফেলে দিয়েছিল।
কি করছে ও? টিং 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 টিং। তোমার বন্ধু নেই?
না, ওর বন্ধু নেই না।
আর কোনো খরগোশের বন্ধু নেই?
আর একটা খরগোশ আছে দেবেশের কাছে।
কোথায়?
বাবা, এটা ঘোড়া আছে, স্ট্যান্ডিং লাইন। এই আমিও করব।
কমিয়ে দে, কমিয়ে দে। পরে দেখবে, আবার পরে দেখবে।
আরে এই চ্যানেল এই
ফ্রেন্ড তো রোজ আসে না, ফ্রেন্ড একদিন এসছে, ফ্রেন্ড আজকে দেখবে বলছে, তাকেও চালাচ্ছি।
না, একটা ফোন করে দেখো।
ভালো লাগে।
করবে?
ওকে, 1 2 3 স্টার্ট। ও স্টার্ট করবে, ও করবে, ও করবে, ও করবে, নোবডি নোবডি, ও করবে আগে। ওয়ান, এক একজনে ফার্স্টে ও করবে। আচ্ছা ঠিক আছে, ওরই আইস ক্লোজ থাক, সবাইকে ক্লোজ করতে হবে। হ্যাঁ, ও আইস ক্লোজ। আমি যখন স্টার্ট বলবো স্টার্ট করবে। ওকে,
আমি কিছু কিনি
কাউকে খেলতে হবে না, আমি খেলবো, যা।
আমি যখন রাজেশের সাথে খেলছি আর রাজেশ খেলছে না।
এই সবাই সবার সাথে খেল, ওরকম করলে হবে না।
এরা চারজনের শাড়ি পরে আজকে একটা ছবি তুলতে পারতো তো, চারজন শুধু। সেটা তো বেশি ভালো হতো।
না, চারজন তুলেছি।
চারজন একটা ছবি আছে ওরকম?
হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি।
এক সেকেন্ড।
এতে হবে না।
ঝগড়া মারপিট এইটুকু টাইমে এসে
এইটুকুতে কি করে হবে?
ও তুমি দেখো না জায়গা কোথায় বসার?
ও আচ্ছা, ওইটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কে কে এই সিংহাসনে বসবি উঠে পড়।
সিংহাসনটা তুলে দিলে তো হতো, উঁচুতে।
আরে বললাম আমার বাবাকে পেতে দিতে, এত
কি ক্যাচের ম্যাচের চড়ুই পাখিগুলো করছে দেখো।
পোজ দিয়েই বসে আছে।
ওরে বাবা,
চাকু চাকার বল, চাকুর চাকার চাকা ওই চাকু চাকুর চাকার বল।
চাকর চাকির। এই তো
এই পড়বে।
এখানে পাখাটা চালাওনি, গরমে ঘামছে বেচারা।
না না, এখানে
লুচিটা শক্ত হয়ে যাচ্ছে।
এই তো খাবার সার্ভ হচ্ছে।
বাটিতে দেবে না থালাতে দেবে?
এই তুলবো, অসুবিধা নেই তো?
হ্যাঁ, না কোনো দরকার না,
না না বললে তুলবো না, ভয় করছে।
একটু সাইড সাইড
খাবার সার্ভ করা হচ্ছে।
না অল্প করে দাও, আবার রিপিট করবো।
এগুলো সব স্যালাডটা সাইড করে দে, নাহলে লুচিটা সাইড
হ্যাঁ বাচ্চাদের অল্প করেই দাও, কে খাবে কে খাবে না নষ্ট করবে। এখন খাবার সার্ভ করা হচ্ছে, স্পেশাল স্পেশাল ডিশ।
অ্যারেঞ্জ করা হচ্ছে।
হাতটা কে ধরবে? নাম নিচে।
ওই অনেকদিন পর আবার সবাই মিলে এক হয়েছে, আমার খুব ভালো লাগছে।
এক একটা ধরিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
যা হাত ধুয়ে বাবু, যা সবাই হাত ধুয়ে। এই শোনো, হাত ধুয়ে নে, আসছে, হাত ধুয়ে নে, সবাই হাত ধুয়ে নে।
এখানে হাত ধোয়া যাবে।
এই হাত ধুয়ে নে, সাজানো হয়ে গেছে।
বাবু হাত ধুয়ে নে, চলো।
যাও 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 যাও, চটপট যাও, রাত্রি হয়ে গেছে অনেক, এবার সবাইকে বাড়ি যেতে হবে। এটা কার কল? ভিডিও কল হচ্ছে।
আগে বাচ্চাগুলোকে ধরিয়ে দাও, বড়দেরকে তো ভালো সাথে একটু
হ্যাঁ হ্যাঁ,
পাপ্পি পাপ্পি কোথায়?
এখন খাবার সার্ভ করা হচ্ছে,
তুই আর ভয় তুই আর ভয়
পাপ্পি একসাথে আন্টি ছড়বে গো।
একসাথে দেবে না, আলাদাই দাও।
ও বেশি খাবে না, পুরো ময়দা খেয়েছে তো।
চলো চলো।
আচ্ছা দুটো খাক না, দুটো খাক, দুটো দাও ওকে। এখানে রেখে দাও, রেখে দাও, উঠছে হাওয়া।
চলে
চেয়ারটাকে ঢোকালো।
এই যে ও পিয়াসা ঢুকেছে, ওর আগে খেয়ে নিই না, তারপরে আমরা বসবো।
এই দীপাঞ্জন এখানে বস। ও ফ্রেন্ডের পাশেই বসবে।
ওরও একসাথে।
ফ্রেন্ড একটা পেপারে দিয়ে ওরও একসাথে খাচ্ছে, বুঝেছো?
ওকে একটা কাজ কর না, দুটো লুচি তুলে নিয়ে ওকে ওই প্লেটটা দিয়ে দে,
এখানে আসবি, এখানে আসবি।
তাহলে এই নে, আমি তরকারি
ওরা অন্য কিছুতে নিয়ে নে। হ্যাঁ
এখন খাওয়া দাওয়া হচ্ছে,
এইটা উড়ে যাচ্ছে না, এখানটা একটা কিছু রাখলে ভালো হতো।
লুচি লুচি
এই এই তুমি সরো, এই তুমি সরো, ওইখানটা একটা কিছু দাও তো, এখানটা চাপা দিই।
লুচি ওখানে।
হ্যাঁ
সব রয়েছে, এনে দিতে বলেছে, সেটাও
এখন খাওয়া দাওয়া করা হচ্ছে, খাও।
বেশ
হুম,
কি হবে রে বাবা, বাড়িতে কি খায় না কেউ?
তোর ওইখানে লুচিগুলো
আমি নিয়ে যাবো, তুই ছেড়ে দে না।
এই তোমাকে দেবো না খেতে, শোনো না, তোমার খেতে দেওয়া হবে না। বা অনেকদিন পর পয়লা বৈশাখটা একটু অন্যরকম কাটলো।
স্যালাড খাও।
বল বাবু, পয়লা বৈশাখটা একটু অন্যরকম কাটলো।
খাবো। মা প্রচন্ড ভালোবাসে।
কি কি ভালোবাসি রে প্রচন্ড?
ঠিকই বলছে, কথা বলে বলে আটকে যায়।
এই আমি কি ভালোবাসি প্রচন্ড?
কি বলছিল?
লুচি আলুর দম।
গলে আটকে গেছিল।
ও হ্যাঁ, সে তো ভালোবাসি।
একদিন আমি মাঝখান থেকে
আমার মেয়ের তো খাওয়া হয়ে গেছে।
আশা, রাইসা, রাজশ্রী সব আসা।
চলে
পুটু আলু দেবো একটা, কাকে কি দেবো রে?
তুই মুখ ভেঙে বসে কি দেবে বল একটু বল।
এদের সবারই তো দাঁত ভাঙা, লুচিগুলো সব।
মিষ্টি আছে অনেক, এটা আছে, আরো অন্য মিষ্টি আছে।
ঠিক আছে, খাও, কিছু লাগলে তখন চাইবে। হ্যাঁ, সবাইকেই বলছি, চলো।
ওদের লুচি লাগবে, লুচি
আচ্ছা খাক না, খাক খাক, আমি
ও খাক আগে বাবা,
খাক সেটা।
শেষ করুক আগে।
একটা কি দুটো খেয়ে এমনি হয়ে যায়, দুটো খালি খাবো খাবোই করে।
আর স্কুলে যাবো।
কালকে টিফিন
আমার খারাপ লাগছে,
হুম, ভালো লাগছে না পাশে,
কেন? কেন?
টেনশন লাগছে, কালকে যেতে হবে না। লুচিগুলো দাও তো। দাঁড়া, এই তরকারি দিইনি রে তোদেরকে। ঠিক আছে, আস্তে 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 ধীরে ধীরে।
হুম,
কোনো তাড়া নেই।
ওদেরকে দিয়ে সবাইকে, ওদের
আমরা এখন খেতে বসেছি, এই যে চার বন্ধুর মায়েরা এখন খেতে বসেছি। আর ভেতরে, ঘরের ভেতরে আমাদের বাচ্চারা খাচ্ছে, এখানে মায়েরা খাচ্ছে। আর এই যে একজন পরিশ্রম করতে করতে শেষ,
তুই একটা হাড় দিতে পারতিস আমাকে, মাংস দিচ্ছিস কেন? হ্যাঁ
আর চিবাবে,
আর দিস না,
আর চিবিয়ে চিবিয়ে।
দাঁড়াও এখন ইয়ে করে নি। তরকারিটা একটু অল্প অল্প হয়ে গেছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মিষ্টি আছে তো, মিষ্টি মিষ্টি দিয়ে হয়ে যাবে।
আর লাগবে না, আর লাগবে না।
হুম,
হ্যাঁ আমরা তো সব এদিক চলে, এদিকটা।
আমার মুখ ঢুকে আছে।
তো আমরা এখন ঘোরা কমপ্লিট বাবা, আমাদের এখন ঘোরা কমপ্লিট। তো আমরা এখন বাড়ি যাব, তাই তো?
হ্যাঁ, আমরা বাড়ি যাব।
বাড়ি যাবো। আর ও শোভনা আবার কোথায় গেল?
ও আনতে চলে এসছে,
দাঁড়া তো একটু চড়ে নেই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবু চলো চলো, ওরা কোথায় গেল?
ওর আনতে এসে গেছে।
ও ঠিক আছে, চলো টাটা।
চলো টাটা,
আবার দেখা।
আসছি।
হ্যাঁ আবার দেখা হবে, যাও। ও চলো
আরে কখন দেবে গো?
চলো এদিকে আসো।
কটা বাজে গো?
হ্যাঁ এই তো 10টা বাজে, চ বাড়ি চ।
কটা বাজে?
তো আমাদের আইসক্রিম কেনা কমপ্লিট, না আইসক্রিম কেনা কমপ্লিট।
11টা।
তো এখন আমরা বাড়ি যাবো, চলো।
কাঠি দিল না?
ওই যে ওই ব্যাগটার মধ্যে ওগুলো
ব্যাগটার মধ্যে এটা। হ্যাঁ
কত করে ওগুলো?
80 টাকা দাম আছে, 80 টাকা।
দেখ
কি দাম বলছি?
উল্টো পাল্টা দাম বলছো।
এইটা
100 টাকা জায়গা 80 টাকা
না 100 টাকার মোটেই দাম না ওগুলো। 40 টাকা হবে কি?
100 টাকা মাল, 80 টাকা মাল, 40 টাকা।
না 40, 50 করো, 50 করো তাহলে নেবো।
হ্যাঁ, 90 টাকা মাল, 80 টাকা মাল
না না 50 করো।
আমার কিনতে পারিনি 50 টাকা। কত লাভ হয় এখন চাইছেন পুরোটাই লাভ।
না বাবা ওগুলো সবই পেন্সিল, তোমার পেন্সিলের মুখটা ভেঙে গেলেই গেল,
খারাপ আছে ভাই, খারাপ আছে। 60 টাকা
হবে না তো।
50।
চ
এই চন্দন
দেখি, দেখা দেখা খেলাটা দেখা, আরে উল্টো করে দেখা
60 টাকা দাও।
বন্ধ করি। এবছর ভাই পুরো চটকে গেল ভাই, হারলাম।
দাও।
আর 10 টাকা দিতে পারতো।
না ঠিক আছে তুমি না, চ চলে আয়।
কিনে দিয়ে পিয়াসার ঘরে আছে, আমার ঘরে আছে।
চলো, গরম তেল, গরম তেল, চলো চলো।
বলো পিয়াসা, আমিও খেলতে পারবো ঘরে গিয়ে। রোজ এই খেলাগুলো দেখি, পিয়াসার বাড়িতে কি সুন্দর রয়েছে, আর সবার বাড়িতে এরকম আছে।
খুশি তো?
হ্যাঁ, সবার বাড়িতে দেখতে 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 আমার মন খারাপ হয়ে যায়। আর আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে।
তাই তার জন্য কি পাও না আমার?
আমার তোমার জন্য সব পাওয়া
কি পাও না আমার? আমার কি পাও না?
চকলেট।
না আমি ওইটা না, আরেকটা কিছু চাই আমার।
তুমি
কি চাই? হামি দিয়ে দাও, তাড়াতাড়ি করে হামি দিয়ে দাও, এটাই আমার পাওনা। চলো তো এখন আমরা বাড়ি যাব, চলো।
ঘরে গিয়ে এটা খুলে খেলবো,
মেলায় ঘোরা হলো, কেনাকাটি হলো, এবার আমরা বাড়ি যাবো, চলো।
বাড়ি গিয়ে খেলবো।
চেপে ধরো।
মনটা খারাপ হয়ে গেছে,
ও তো আছে, ওরও আছে, পিয়াসারও আছে, তোমার ছিল না?
ওরা
তো বন্ধুরা আমি কিন্তু ফ্ল্যাটে ফিরে এসেছি, আর খুব ভালো আমরা এনজয় করেছি। মানে আমার মেয়ের বন্ধুর বাড়ি, সুদেষ্ণাদের বাড়ি। তো দেখো আসার পথে আমার মেয়ের এইটা অনেক দিনের শখ ছিল, এই খেলনাটা সব মেলাতে বলে কিনে দাও কিনে দাও। তোমরা কে কে এর নাম জানো? তোমাদের খেলনাটা একবার দেখাই। এই দেখো, এই খেলনাটার নাম তোমরা কে কি নামে বলো।
জুড়া
তো এই খেলনাটার নাম হচ্ছে ব্লক ক্রিয়েটিভ। তো এই খেলনাটা তোমাদের কার কার আছে? তো আমি কিন্তু ফাইনালি আজকে আমার মেয়েকে কিনেই দিলাম। অন্য সময় তো বারবার বলে মা মেলায় গেলে এই খেলনাটা কিনে দেয়, তো আমি অন্যরকম খেলনা কিনে দিই, এই খেলনাটা আর কেনা হয় না। তো অন্য খেলনাগুলো অনেকটা হয়ে গেছে, খালি এইটা ছিল না। তো মেয়েকে ফাইনালি এটা কিনে দিলাম। তো মেয়ে তো ভীষণ খুশি। আর আসার পথে ওর জন্য আইসক্রিম নিয়ে এসেছি। তো আমি বলেছি আজকে খাবি না, কালকে খাবি, কারণ আজকে অলরেডি আমরা লুচি তরকারি, তারপরে ফুচকা খেয়েছি, তারপর আমরা কি খেয়েছি,
অনেক লুচি।
হ্যাঁ এগুলো খেয়েছি, তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, আরও অনেক কিছু খেয়েছি। তো বললাম আজকে খাবি না, তুই ফ্রিজে রেখে দেবো, কালকে খাবি। তো খুব মজা করেছি। আর এত অনেক দিন পর পয়লা বৈশাখটা কিন্তু খুব ভালো কেটেছে। তো স্কুলের বন্ধুরা হচ্ছে, বন্ধুরা বন্ধুদেরকে পেয়েছে, আর বন্ধুর মায়েরা ওরাও বন্ধু, তো বন্ধুর মায়েরাও আমরা বন্ধুদের একসাথে পেয়েছি, খুব ভালো লেগেছে সবাই মিলে। আর আমার ব্লগটাও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা আবারও। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে বলবে, কারণ অনেক দিন পর শাড়ি পরেছি। আর যেদিনকে আমি শাড়ি পরি সেদিনকে প্রচণ্ড গরম লাগে, সেদিনকে হয়তো একটু বেশি গরম পড়ে, নাকি হয়তো আমারই গরম লাগে জানি না। অনেক দিন পরে শাড়িটা পরেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এটুকুই, টাটা।